জুলাইয়ের কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে সরকার পতনের এক দফা দাবিতে এসে দাঁড়ায় ছাত্র জনতা। পতন হয় ষোলো বছরের স্বৈরশাসক শেখ হাসিনার। শুরু হয় গণতন্ত্রে ফেরার যাত্রা। তবে সরকার পতনের এক বছরেও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি আইন শৃঙ্খলা। নতুন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে মব। আইন সালিশ কেন্দ্রের তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালে সারা দেশের মবের কারণে প্রাণ গেছে একশো আটাশ জনের। আর এ বছরের জুনে গেল ছয় মাসে নিহত উননব্বই জন। সবচেয়ে বেশি মৃত্যু রাজধানী ঢাকায়।
একটা ঘটনা দেখে মনে হচ্ছে হায় হায়, এটা এই দেশে কি আমরা চাচ্ছিলাম, হতাশ হন।
তবে সব নৈরাজ্যকেই মব বলতে রাজি নন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
কিন্তু আপনার দেখতে হবে যে এগারো মাসে আমাদের।
মব, আপনি মব কাকে মব বলবেন? সবচেয়ে বড় মব হয়েছে লগি বৈঠা। একটা লিডার তার ইয়েদেরকে ডাকছেন যে লগি বৈঠা নিয়ে আসো, এসে এদেরকে মেরে ঠিক করে ফেল, ইয়ে করে, এবং কতজন মারা গেছে। আপনি সব কিছুরই মব দিয়ে আপনি চালিয়ে দিতে চাচ্ছেন। আপনি একটা এই যে মানুষের যা প্রোটেস্ট, তাকেও আপনি মব বলতে চাচ্ছেন। এরা এদের মব মানে এদের কোনো প্রোটেস্ট করার রাইটই আপনি দেখতে চাচ্ছেন না।
আর এ মবের জন্য শেখ হাসিনাকে দায়ী করছেন সমাজ চিন্তক ফরহাদ মজহার। তিনি বলছেন, ফ্যাসিস্টের দোসররাই জনদ্রোহকে মব তকমা দিচ্ছে।
আপনি উস্কাইতে, তাহলে মবের নায়িকা, মহানায়িকা কে? এই যে বত্রিশ নাম্বার ভাঙবার পেছন নায়িকাটা কে? তিনি হলেন শেখ হাসিনা। মুসোলিনিকে কি আপনার লোকে হত্যা করে রাস্তা ঝুলিয়ে রাখেনি? তো ইউরোপে কি মব বলেছে? তো কিছুই তো হয়নি। আপনি আমাকে দেখেছেন যে আমাকে আওয়ামী লীগের কোনো দলের কোনো নেতাকে মেরে রাস্তা ঝুলিয়ে রেখেছে? যারা মবের বয়ান দিচ্ছে তারা কিন্তু ওই পুরনো ফ্যাসিস্টরাই, এদের সঙ্গে যুক্ত হয়েছে, কেউ কেউ না জেনে কেউ না বুঝে এটাকে সে মব বলছে।
তবে এ বক্তব্যে পুরোপুরি একমত নন অপরাধ বিশ্লেষকরা। বলছেন, মবের নামে চলছে পরিকল্পিত অপরাধ। এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর আশ্রয় প্রশ্রয়ও দেখছেন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে দিচ্ছেন জড়িতদের দ্রুত শাস্তির আওতায় আনার তাগিদ।
মবে যারা নেতৃত্ব দিয়েছে এবং মবে যারা ইন্ধন দিয়েছে, দুই শ্রেণীর বিরুদ্ধেই আইনগতভাবে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। কারণ আমাদের দেশে ফৌজদারি আইনে আছে, সিআরপিতে আছে স্পষ্ট যে, যে কেউ যদি সমাজের মধ্যে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করে অথবা কাউকে উস্কানি দেয় অথবা উস্কে দেয়, সেটাও কিন্তু ফৌজদারি অপরাধ হিসাবে গণ্য হবে। তাহলে আমরা, আমার আইনে তো সবই আছে, আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারছি না। তাহলে ব্যবস্থা গ্রহণ করতে বিলম্ব হলে অথবা ব্যবস্থা গ্রহণের প্রশ্নে সংশয় বা দোদুল্যমানতা থাকলে অপরাধের দৌরাত্ম্য তৈরি হবে, এটা খুব সহজ হিসাব।
আর মনোবিদরা বলছেন, সামাজিক অস্থিরতা থেকে মাদক ও প্রযুক্তির আসক্তির কারণে তরুণদের মধ্যে দেখা দিচ্ছে মনোবৈকল্য, এতেও বাড়ছে সহিংসতা।
একটা উল্লেখযোগ্য শ্রেণী একটা গড়ে একটা উল্লেখযোগ্য শ্রেণী আছে যাদের বয়স সতেরো থেকে পঁচিশের মধ্যে। এই ছেলে বা মেয়েগুলো বেশিরভাগই হতাশাগ্রস্ত। এই বয়সী ছেলে মেয়েগুলোর মধ্যে মাদক গ্রহণ করার প্রবণতা বেড়ে গেছে এবং তারা এটা কিছু মনে করে না। তার চিন্তার জগৎটাকে পরিবর্তন করে দিচ্ছে। মানুষের প্রতি যে দরদি মনোভাব, দয়া, মায়া, মমতা, এই জিনিসগুলো হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, ফলে সে নিজেই অ্যাগ্রেসিভ মোডে অন্যজন অন্যজনের উপরে আক্রমণ করছে, সহিংস আচরণ করতেছে।
এ অবস্থায় মব ঠেকাতে সরকারকে আরও কঠোর অবস্থানে যাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা। Jisan Ahmed, Star News, Dhaka.